আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের একশো একুশ পৃষ্ঠার। দেখো, এখানে বলা হয়েছে দলগত কাজে যে দলের প্রত্যেকে খাতায় একটি করে ত্রিভুজ আঁকো, এবং বলা হয়েছে যে এবারে নিচের চকটি পূরণ করো। পাঁচটি ত্রিভুজ চকে উল্লেখিত কোণগুলো পরিমাপ কি কি তা নির্ণয় করার জন্য বলা হয়েছে। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। তারপরেও যদি কেউ না বোঝো কমেন্টস করবে। এখানে দেখো, আমি আবারও টোটাল বিষয়টা এখানে তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে বলছে পাঁচটি ত্রিভুজ নেওয়ার জন্য, এই এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ক্রমান্বয়ে লেখার জন্য, এবং লেখার পরে এই পাঁচটির সকল তথ্যগুলি ফিল আপ করতে হবে ত্রিভুজ এঁকে। আসো আমরা এটা ফিল আপ করার চেষ্টা করতেছি। এখানে দেখো, প্রথম আমি এই একটি ত্রিভুজ অঙ্কন করেছি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে দেখো, এই যে প্রথম যে ত্রিভুজটা অঙ্কন করেছি, এই ত্রিভুজটার এই একটা অন্তঃস্থ কোণ, এই ভিতরের তিন কোণটাকে অন্তঃস্থ কোণ বলা হবে। অর্থাৎ মনে করো এই একটি ত্রিভুজ যদি আমি অঙ্কন করি, তার এই ভিতরের যে কোণগুলো আছে এই কোণগুলোকে বলা হবে অন্তঃস্থ কোণ। অন্তঃস্থ কোণ এক, এক নাম্বারটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। দেখো আমি একটু স্কেল দেখাচ্ছি, এটা পঁয়ত্রিশ ডিগ্রি। দেখো অন্তঃস্থ কোণ দুই, দেখো এই দুই, এটা হচ্ছে তোমার এখানে পঁয়ষট্টি ডিগ্রি, আশা করি বুঝতেই পারছো। এবং অন্তঃস্থ কোণ তিন, দেখো এই আশি ডিগ্রি। এই তিনটা কোণ অঙ্কন করবা, তোমরা ঠিক সেম ভাবে তৈরি করবা এবং এটা দেখাবা অন্তঃস্থ কোণ মিলে সবগুলো কত একশো আশি ডিগ্রি। তারপর তিনটার যোগফল দেখো, এখানে তিনটা যোগফল, এটা হচ্ছে তোমার এই পঁয়ত্রিশ, এটা হচ্ছে তোমার এই পঁয়ষট্টি, আর এটা হচ্ছে এখানে আশি। তিনটা যদি যোগ করি এখানে দেখো এটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাই এখানে তিনটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি। আশা করি এই অংশ পর্যন্ত তোমরা ক্লিয়ার, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এই এতটুকু পর্যন্ত কারো যদি মনে হয় প্রবলেম অবশ্যই জানাবে, চেষ্টা করবো তোমাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার জন্য। এবার বলছে অন্তঃস্থ কোণ এক, এই যে অন্তঃস্থ কোণ এক, আমি এই অংশটা এখানে একটু নিয়ে আসতেছি তোমাদের সুবিধার্থে, যদি কেউ না বোঝো অবশ্যই কমেন্টস করবে। দেখো এই অন্তঃস্থ কোণ একটা, এক নাম্বারটা এখানে নিয়ে এসেছে। অন্তঃস্থ কোণ এক এর সন্নিহিত বহিঃস্থ কোণ কত? দেখো এই যে একটা অ্যাঙ্গেল এখানে ছিল, তার পাশে এই দুইটাকে পরস্পর সন্নিহিত কোণ বলা হয়। এটাকে এটা সন্নিহিত কোণ, এটাকে এটা সন্নিহিত কোণ। এটা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি, একের পঁয়ত্রিশ ডিগ্রি, দেখো পঁয়ত্রিশ, আর এটা কত? এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ, কারণ দুইটা মিলে হয় একশো আশি ডিগ্রি। কারণ আমরা জানি এক সরল কোণ বা এরকম যদি একটা কোণ হয়, এটাকে এইভাবে অঙ্কন করা হয়, এটা হচ্ছে আমার কত একশো আশি ডিগ্রি। তাহলে বোঝার জন্য জাস্ট নব্বই ডিগ্রি তো অবশ্যই ছিল, এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, মানে এই একটা সরল কোণ, তাই হবে আমার কত ডিগ্রি? একশত আশি ডিগ্রি। তাই এই অংশটাকে দেখো, যেহেতু এটা পঁয়ত্রিশ আছে আর এখানে একশো পঁয়তাল্লিশ, এই দুটো যোগ করলে হচ্ছে আমার একশত আশি ডিগ্রি। তাই এই কোণটাকে আমরা তার মূল কাজ থাকবে আমাদের এই কোণটার মানটা, বহিস্থ কোণটার মানটা এখানে লেখা। যদি আমরা পঁয়তাল্লিশ কোণ এখানে দেখেছি, এখন আমরা এটা আরো সহজে করার চেষ্টা করব। দেখো এই টোটাল মানটা ছিল কত ডিগ্রি, এই টোটাল মানটাই হচ্ছে আমার কত এখানে এই একশত আশি ডিগ্রি। এই একশো আশি থেকে দেখো এই কোণটার মান আমরা নিয়ে নিলাম, এটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি। পঁয়ত্রিশ ডিগ্রি এখান থেকে একশত আশি ডিগ্রি থেকে এই পঁয়ত্রিশ বাদ দাও, তাহলে কত হয় দেখো তো একশত পঁয়তাল্লিশ, অর্থাৎ এটা হয় একশত পঁয়তাল্লিশ, তাই একশো পঁয়তাল্লিশ লিখলাম। আশা করি এই অংশটা বুঝছো, এই অংশটাও বুঝছো। এবার বলছে অন্তঃস্থ কোণ দুই। দেখো অন্তঃস্থ কোণ দুই এটা ছিল আমার কত ডিগ্রি, দেখো অন্তঃস্থ কোণ দুই এটা ছিল পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে তার পঁয়ষট্টি বিপরীত অনুরূপভাবে টোটালটাই তো একশো আশি ডিগ্রি। তাহলে এই একশো এই আশি থেকে যদি আমি পঁয়ষট্টি বাদ দিই তাহলে আমার কত হচ্ছে একশত পনেরো ডিগ্রি, এটা হচ্ছে একশত পনেরো ডিগ্রি। আশা করি বুঝছো। অর্থাৎ এটা হচ্ছে অন্তঃস্থ কোণ এর বহিস্থ কোণ, এইটা হচ্ছে একশো পনেরো ডিগ্রি। এবং বলছে অন্তঃস্থ কোণ তিন এর এক এর অন্তঃস্থ কোণ দেখো তিন ও এক এর যোগফল কত, তাহলে অন্তঃস্থ কোণ তিন এবং একের যোগফল একশো পনেরো ডিগ্রি, কারণ আশি আর পঁয়ত্রিশে একশো পনেরো ডিগ্রি। আবার দেখো অন্তঃস্থ কোণ দুই বলছে দুই এবং তিন, এই দুই এর মান ছিল এখানে আশি ডিগ্রি, এখানে পঁয়ষট্টি ডিগ্রি, তো যোগ করলে একশো পঁয়তাল্লিশ। আর বলছে অন্তঃস্থ কোণ এক আর তিন, এই এক আর তিন যোগ করলে হচ্ছে আমার কত একশত পনেরো ডিগ্রি। আশা করি এটাও তোমরা বুঝছো, এটা না বোঝা তেমন কিছুই নেই। তারপর যদি কেউ মনে করো প্রবলেম বা বোঝনি অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এবার আমরা করব লাস্ট যে কোশ্চেনটা আছে এটা হচ্ছে তিন নাম্বার কোশ্চেনটা। দেখো এটা বলছে কোণ তিন, তাহলে কোণ তিন এটা কোণ তিন এর বহিস্থ কোণ কত, দেখো এটা হচ্ছে আশি ডিগ্রি আর এটা একশো বোঝাই যাচ্ছে, তাহলে তার বহিস্থ কোণ হচ্ছে একশো ডিগ্রি। আর কোণ এক এবং দুই, এক এবং দুই মিলে হচ্ছে কত ডিগ্রি একশত, লক্ষ্য করো কোণ এই দুই এবং তিন পঁয়ত্রিশ আর এই পঁয়ত্রিশ ডিগ্রি আর পঁয়ষট্টি ডিগ্রি যোগ করলে কত হচ্ছে আমার একশত ডিগ্রি। আশা করি বুঝতেই পারছো। তো এখান থেকে আমরা কি জানতে পারলাম, আমাদের কোশ্চেনে বলা হয়েছে আমরা কি সিদ্ধান্ত নিতে পারলাম। দেখো আমরা এখানে খুব সহজে সিদ্ধান্ত নিতে পারলাম, এক এটা হচ্ছে আমরা জানি এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এই একটা সিদ্ধান্ত নিতে পারলাম। কত কোণ, তিন কোণ, তাহলে এক কোণ দুই কোণ তিন কোণ, তাহলে আমরা দিব এই তিন কোণের সমষ্টি একটা সিদ্ধান্ত নিতে পারি, এই তিন কোণের সমষ্টি, তিন কোণের সমষ্টি কত একশত আশি, এই আমরা একটা সিদ্ধান্ত এখান থেকে নিতে পারি। আশা করি এটা বুঝতেই পারছো। এই তাহলে এই একটা সিদ্ধান্ত, এবং আরো সিদ্ধান্ত নিতে পারি। দেখো এটা হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা অবশ্যই, এবং দ্বিতীয় হচ্ছে বহিস্থ কোণ, যেটা এই বহিস্থ কোণ হবে, দেখো বহিস্থ কোণ হবে বিপরীত অন্তঃস্থ কোণ দুটি সমষ্টি সমান। এই বহিস্থ কোণ, এই বহিস্থ কোণ হবে তার বিপরীত দেখো এইটা যদি বহিস্থ কোণ হয় এই মানটা হবে এই বিপরীত এই দুইটা কোণের সমান। বহিস্থ কোণ হবে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান হবে এই বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান সমষ্টির সমান। যেমন যেমন কোণ দুই এর বহিস্থ কোণ, যেমন দুই এর বহিস্থ কোণ, দুই এর বহিস্থ কোণ কত দেখো, দুই এর বহিস্থ কোণ হচ্ছে একশো পনেরো, একশত পনেরো ডিগ্রি। এটা হবে বিপরীত এক এবং দুই এর অন্তঃস্থ কোণ দ্বয়ের সমান। বিপরীত এইটার বিপরীত কোণ এই দুইটা, তাহলে এইটা বিপরীত কত হচ্ছে এক প্লাস তিন, এক প্লাস তিন, তাহলে এক এক প্লাস তিন, একের মান কত ডিগ্রি দেখো, একের মান হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি আর দুই এর মান হচ্ছে আশি ডিগ্রি। দেখো যোগ করলে কিন্তু আমাদের একশো পনেরো ডিগ্রি হয়ে যাচ্ছে, যা আমরা এখানে দেখিয়েছি। আশা করি বুঝতেই পারছো এই দুইটা সিদ্ধান্ত আমরা এখান থেকে নিতে পারি। শুধু তাই নয়, সবগুলো এটাই। এবার আসে দুই নাম্বারটার জন্য আর একটা ত্রিভুজ অঙ্কন করলাম। তো এই দুই নাম্বার ত্রিভুজটার জন্য আমার এই দেখব জাস্ট আমাদের সবগুলো বৈশিষ্ট্য কি তার মতো হয়েছে কিনা। দেখো এই এখানে আমি কোন এক নাম্বার কোণ যেটা আছে তোমাদের বোঝার সুবিধার্থে এখানে আমি একটু কাজ করতেছি, যদি কেউ না বোঝে অবশ্যই কমেন্টস করবে। দেখো এই যে দুই নাম্বারটা আমি এখানে নিয়েছি, লাল কালি দিয়ে দেখাচ্ছি। এক নাম্বার কোণের মান চল্লিশ, দুই নাম্বার কোণের এক নাম্বার চল্লিশ, দুই এর মান চল্লিশ, এই তিনের মান একশো। দেখো চল্লিশ চল্লিশ একশো, তাহলে তিনটা মিলে কত হয় একশো আশি ডিগ্রি। তাহলে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি তিন কোণের সমষ্টি হচ্ছে আমার কত ডিগ্রি, একশত আশি ডিগ্রি। আশা করি বুঝতেই পারছো, একটা সিদ্ধান্ত নিতে পারি। এবং আমরা এর আগে যেটা করেছি দেখো এই ত্রিভুজ কোণ একের সন্নিহিত বহিস্থ কোণ, তাহলে এক এটা চল্লিশ হলে বিপরীত হচ্ছে একশো চল্লিশ, কারণ আমরা জানি এটা চল্লিশ হলে এটা একশো চল্লিশ, কারণ এটা একটা সরল কোণ। সরল কোণ মানে কত একশো আশি ডিগ্রি। দেখো এই টোটাল একশো আশি ডিগ্রি, এটা চল্লিশ আছে তাহলে এটা হবে একশো চল্লিশ, কারণ দুইটা মিলে হচ্ছে একশত আশি ডিগ্রি। আশা করি এটাও তোমরা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। এটা হচ্ছে আমার কত ডিগ্রি একশত আশি ডিগ্রি। এবং এটা দেখো এটা যে বিষয়টা এটাও সেম। তো আমরা দেখবো এক আগে দেখি একের সন্নিহিত বহিস্থ কোণ এই কত একশো চল্লিশ ডিগ্রি, আর এই দুইটা এবং বলছে কোণ দুই এবং তিন, দেখো দুই এবং তিন, দুই এর মান হচ্ছে একশো, তিনের মান হচ্ছে চল্লিশ, একশো চল্লিশ। অনুরূপভাবে দুই এর বলছে দুই এর সন্নিহিত কোণ দেওয়া আছে কত ডিগ্রি, দেখো একশো চল্লিশ ডিগ্রি, কারণ এটা চল্লিশ হলে এটা একশো চল্লিশ, যেহেতু মান চল্লিশ বুঝতেই পারছো। আবার বলতেছি এই টোটাল হচ্ছে একশো আশি ডিগ্রি, যেহেতু এটা চল্লিশ পেয়েছি, চল্লিশ পেয়েছি তাহলে এটা হবে তোমার কত একশত চল্লিশ, কারণ দুইটা মিলেই হবে আমার কত একশত আশি, কারণ একটু আগে আমরা দেখেছি তিন কোণ মিলে সরি সরল কোণ মিলে একটা সরল কোণ মানে একশো আশি ডিগ্রি। তাহলে আর বাকি এই দুইটা কোণ বলছে, তারপর বলছে কত, কোণ তিন এক, তিন আর এক, তিন হচ্ছে একশো আর এক হচ্ছে চল্লিশ, একশো চল্লিশ। এবার দেখো কোণ তিন, তিন বলছে, তাহলে তিনের বহিস্থ কোণ একশো, এখানে হবে আশি, আর এই দুইটা মিলে চল্লিশ চল্লিশে আশি। তাহলে আমরা বলতেই পারি ত্রিভুজের বহিস্থ কোণ মনে করো আশি, তার বিপরীত কোণ দুটো মিলে হয় তার সমান। ত্রিভুজের বহিস্থ কোণ আশি, এই দুইটা মিলে হচ্ছে তার বহিস্থ কোণের সমান। ত্রিভুজের বহিস্থ কোণ একশো আশি, তার অন্তঃস্থ বিপরীত অন্তঃস্থ কোণ দুটো মিলে তার সমান। তাহলে এখান থেকে আমি এই সিদ্ধান্তটা আমরা এখানে নিতে পারি, ত্রিভুজের যে অংশটা ত্রিভুজের বহিস্থ কোণ হবে তার বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। আশা করি তোমরা বুঝতেই পারছো আমরা এখান থেকে যে সিদ্ধান্তটা নেব, আশা করি তোমরা এটা বুঝছো। অর্থাৎ আমরা যেটা নেব ত্রিভুজের বহিস্থ কোণ হবে তার এই বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। অর্থাৎ আমরা এখান থেকেও সেম সিদ্ধান্ত নিতে পারি ত্রিভুজের বহিস্থ কোণ হবে তার অন্তঃস্থ কোণ দুটি সমষ্টির সমান। এটা নিয়ে আশা করি তোমাদের কারো কোনো প্রবলেম নেই, বা প্রবলেম হলে তোমরা বলবে, আমরা এই সিদ্ধান্তগুলো নিতে পারি। এবার দেখো, এবং আরেকটি তিন নাম্বার ক্ষেত্রে অঙ্কন করেছি, এটা কি বলতো, এখানে তিন নাম্বার, এখানে নব্বই ডিগ্রি এঁকেছি, প্রথম কোণ নব্বই ডিগ্রি, আর এইটা পঁয়তাল্লিশ, এইটা পঁয়তাল্লিশ। কারণ দেখো নব্বই ডিগ্রি এক নাম্বার নব্বই ডিগ্রি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, এক দেখো এখানে নব্বই, তারপর এক গেল, দুই দেখো এখানে পঁয়তাল্লিশ এবং তিন দেখো এখানেও পঁয়তাল্লিশ। তাহলে বলতেই পারি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, বুঝতেই পারছো তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এই সিদ্ধান্তটা এখান থেকে সহজ নিতে পারি ত্রিভুজের তিন কোণের সমষ্টির মেইন বৈশিষ্ট্য থেকে। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি বলতো? তিন কোণের সমষ্টি হচ্ছে একশত আশি ডিগ্রি। এখানে এসে আমরা এটা লিখে ফেলবো, তিন কোণের সমষ্টি হচ্ছে একশত আশি ডিগ্রি। বুঝতেই পারছো, এটা নিয়ে আর এত আহামরি তেমন কঠিন ইয়ে করার কিছুই নেই। তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এবার দেখো ঠিক আগের মতোই দেখো এইটার বহিস্থ কোণ, এখানে এটা লক্ষ্য করো, এটা পঁয়তাল্লিশ, আমি প্রথম বলছি এক, একের সন্নিহিত কোণ, তাহলে দেখো এক হচ্ছে এটা, একের সন্নিহিত বহিস্থ কোণ এটা নব্বই, তাহলে এটাও নব্বই, কারণ দুইটা মিলে একশো আশি ডিগ্রি, বুঝতে পারছো। এবং বলছে দুই ও তিনের যোগফল, দুইয়ের মান হচ্ছে এখানে পঁয়তাল্লিশ আর এখানে তিনের মান হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হয় নব্বই। আশা করি তোমরা বুঝতেই পারছো। এবং দেখো এই কোণ দুই, তাহলে দুই হচ্ছে এইটা, দেখো এটা হচ্ছে দুই হচ্ছে এটা, তো এটা যদি ধর পঁয়তাল্লিশ হয়, মানে টোটালটা একশো আশি, আমরা জানি একশো সরল কোণ যেভাবে থাকুক তার মান হচ্ছে কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি থেকে বাদ যাবে কত পঁয়তাল্লিশ, তাহলে হয় পঁয়ত্রিশ, তাহলে এটা হচ্ছে একশত পঁয়ত্রিশ ডিগ্রি। তাই আমরা লিখতেই পারি বহিস্থ কোণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি এবং তার বিপরীত অন্তঃস্থ কোণ নব্বই আর পঁয়তাল্লিশ যোগ করলে তাও হয় একশো পঁয়ত্রিশ ডিগ্রি।
তিন নাম্বার কোণটাও সেম ঘটনা, এটা পঁয়তাল্লিশ, এটা হবে তোমার কত একশত এই পঁয়ত্রিশ ডিগ্রি। দেখো একশত পঁয়ত্রিশ ডিগ্রি, আর বহিস্থ কোণ হচ্ছে নব্বই আর পঁয়তাল্লিশ যোগ করলে এটাই হয়। তাহলে আমরা এখানে এই কথাটা বলতে পারি বহিস্থ কোণ হবে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ এই একশো পঁয়ত্রিশ এই দুইটা মিলে হয় চার। তাহলে আমরা এখান থেকে সহজে এই সিদ্ধান্ত নিতে পারলাম। আশা করি এটা নিয়ে তোমরা কারো কোনো যে বুঝো নাই এমন কোনো কথা থাকবে না। এবার দেখো চার নাম্বারটা আমি খুব সহজভাবে অঙ্কন করার জন্য এখানে শর্টকাট নিয়েছি। এই একটা কোণ তিরিশ ডিগ্রি, একটা আশি, একটা সত্তর, তিরিশ সত্তর আশি, তিনটা মিলে একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে বলতে পারি তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এবার দেখো কোণ এক, এক এর একটা হচ্ছে তিরিশ, তার সন্নিহিত বাহু হচ্ছে কত একশো পঞ্চাশ। বুঝতেই পারছো, কারণ এক সরল কোণ একশো পঞ্চাশ আর ত্রিশ যোগ করলে হয় লক্ষ্য করে একশো আশি, তাই তিরিশ এই একের সন্নিহিত কোণ একশো পঞ্চাশ। আশা করি তোমরা এটা বুঝছো। তাহলে এটা হলো। তারপর এবং এই দেখো সত্তর এবং আশি এই দুটো যোগ করলে বলছে এখানে দুই ও তিন, দুই হচ্ছে সত্তর, তিন হচ্ছে আশি, যোগ করলে একশো পঞ্চাশ। তিন এর দেখো করো কোণ তিন, এই দেখো কোণ তিন, কোণ তিন এর লক্ষ্য করো কোণ তিন এর একের যোগফল, লক্ষ্য করো কোন অন্তঃস্থ কোণ তিন এর একের যোগফল। দেখো এখানে আমরা যেটা লক্ষ্য করতে পারলাম যে অন্তঃস্থ কোণ দুই এর সন্নিহিত বাহু, দুই এর সন্নিহিত বাহু একশো দশ, দেখো একশো দশ, এই লক্ষ্য করো অন্তঃস্থ কোণ তিন ও একের যোগফল অনুরূপভাবে একশো দশ হয়। তিন দেখো এখানেও সেম ঘটনা, সবগুলোই আগে আগের নিয়মে হয়ে গেল। অর্থাৎ এই সন্নিহিত কোণ যেটা, এটা হচ্ছে তার বিপরীত কোণ দুইটা সমষ্টির সমান। আবার এই যে সন্নিহিত কোণ বিপরীত কোণ দুইটা সমষ্টির সমান, একের সন্নিহিত কোণ একের সন্নিহিত কোণ হচ্ছে এটা, তার দুইটা বাহু মিলে কত হচ্ছে একশো আশি, অর্থাৎ এইটা যা হবে বিপরীত এই দুইটা মিলে ঠিক তাই হবে। আশা করি এটাও তোমরা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। এখান থেকে তোমরা খুব সহজে সিদ্ধান্ত নিতে পারবা যে বাকি মানগুলো। তো এখান থেকে দেখো এটা সবগুলো ষাট নিয়েছি আমাদের বোঝার সুবিধার্থে। দেখো ষাট ষাট ষাট, তাহলে তিনটা মিলে কত হচ্ছে একশো আশি ডিগ্রি। এটা ষাট হলে এটা অটোমেটিক বুঝতে পারি একশো বিশ, কারণ দুইটা মিলে একশো আশি ডিগ্রি। তাহলে এটা একশো বিশ হলে তার দুইটা মিলে ষাট ষাট একশো বিশ, সহজে সিদ্ধান্ত নিতে পারি। এটা ষাট মানে এটা একশো বিশ, একশো বিশ মানে দুইটা যোগ করলে একশো বিশ, আবার এটা ষাট মানে এভাবে আমরা সলভ করতে পারি। তোমরা আশা করি দেখে দেখে লিখে ফেলবে। আর এই তথ্যগুলো লাস্টে লিখবে যে সিদ্ধান্ত নিতে পারি তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি সর্বক্ষেত্রে, একটা তো হলোই, সর্বক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিতে পারি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশত আশি ডিগ্রি। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝেছো। আর ডেসক্রিপশন বক্সে এই অধ্যায়ের সকল অঙ্কগুলো দিয়ে দেওয়া থাকবে, প্লেলিস্ট আকারে তোমরা দেখে নিবে। সবার মঙ্গল কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।